আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যেহেতু আমাদের ওয়েবসাইটে এসেই পড়েছেন, তাহলে আমি ভেবে নিতে পারি আপনি কিংবা আপনার ফ্যামিলির কেউ না কেউ পাইলস, অ্যানাল ফিশার, ফিস্টুলার মতো সমস্যায় ভুগছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই পাইলস গার্ড ঔষধ খেয়ে হাজার হাজার কাস্টমার সুস্থ হয়েছেন। আমাদের কাছে অনেক রিভিউ রয়েছে যারা প্রতিনিয়ত আমাদের এই পাইলস গার্ড পাউডারটি সেবন করে সুস্থ হয়েছেন এবং তারা অন্যদেরকে রিকমেন্ড করছে যারা এই ওষুধটি খেতে পারে। অতএব আপনি একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমাদের এই ওষুধটি সংগ্রহ করতে পারেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আমাদের এই পাইলস গার্ড পাউডারটি বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী সঠিক মিশ্রণের মাধ্যমে তৈরি করা হয়েছে। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই ওষুধটি তৈরি করা হয়েছে। হাজার হাজার কাস্টমার আমাদের এই পাইলস গার্ড পাউডারটি সেবন করে সুস্থ হয়েছেন। আপনিও সুস্থ হবেন ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, এখনই আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন।